দর্শক, স্বাগতম জানাচ্ছি Natun Bangladesh ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দর্শক, আজ আমরা এসেছি বৃহত্তর যশোর অঞ্চলের অন্যতম একটা জেলা মাগুরা জেলা। আপনারা জানেন এই মাগুরা জেলা বাংলাদেশের সর্বপ্রথম নিরক্ষর মুক্ত একটা জেলা, অর্থাৎ এই জেলার প্রত্যেকটা মানুষ অক্ষর জ্ঞানের অধিকারী। তো এই যে মাগুরা জেলার মানুষগুলি আগামী নির্বাচনে তারা কাকে ভোট দিতে চান, কে ক্ষমতা আসলে তাদের জন্য ভালো হবে, দেশের জন্য ভালো হবে, আজ আমরা সেই প্রতিবেদন তৈরি করব। আপনারা আমাদের সঙ্গেই থাকবেন। আগামী নির্বাচনে আপনি আপনার মূল্যবান ভোটটা কাকে দিতে দেন বা কে ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে বলে মনে করছেন, বিএনপি, জামাতকে না আওয়ামী লীগ?
ভোটটা কাকে দেবো কি না দেবো এটা তো আমি প্রকাশ করতে পারি না। তবে আমার মনে হয় আমরা আগেই ভালো ছিলাম।
যেমন একটু বলেন আমাদেরকে।
যেমন দেশের শাসন ব্যবস্থা যেভাবে যেভাবে মানুষ হয়রানি আছে, সাধারণ লোকজন যেভাবে মামলা হামলার শিকার হচ্ছে, তাতে আমরা শেখ হাসিনা থাকতে আমরা ভালো ছিলাম।
আপনি আগামী নির্বাচনে তো শেখ হাসিনা বা আওয়ামী লীগ দল অংশগ্রহণ করতে পারে, যদি করে সেক্ষেত্রে কি আপনি কি আওয়ামী লীগকে দিবেন কিনা?
অবশ্যই আমি তাকে দেবো ভোট।
আওয়ামী লীগকে দিবেন বা আওয়ামী লীগ ক্ষমতা আসলে কি কি পরিবর্তন আবার তাদের কাছে আশা করছেন?
এখন আমার ভোটটা আমি তাকে দেবো, এখন সে কি করবে কিনা তার ব্যাপার, তবে আমি ভোটটা তাকে দেবো।
ধন্যবাদ।
আমি এই দেশের নাগরিক হিসেবে।
এই আগামী নির্বাচনে আপনি আপনার মূল্যবান ভোটটা কাকে দিবেন, বিএনপি কে, জামাতকে, আওয়ামী লীগকে না ছাত্ররা যে নতুন দল করেছে?
আমি জামাতকে দেবো।
জামাতকে দিতে চাচ্ছেন। আচ্ছা, জামাত ক্ষমতা আসলে কি কি পরিবর্তন আসবে বলে মনে হয়?
যে আমার আশা করি যে আমাদের দেশটা একটা ইসলাম অনুযায়ী চলার একটা পরিবেশ হবে, আমরা খোলা মনে কথা বলতে পারবো, যে যার অধিকার ফিরে পাবে। এবার সব জায়গায় যাতে ইসলাম অনুযায়ী মানুষ চলতে পারে, শান্তি শৃঙ্খলা যাতে সমাজে প্রতিষ্ঠিত হয়, এই আশা আমি জামাত ইসলামকে ভোট দেবো।
আপনারা মাগুরাবাসী আগামী নির্বাচনে কাকে ভোট দিতে চাচ্ছেন, কে ক্ষমতা আসলে দেশের জন্য ভালো মনে করছেন, বিএনপি, জামাত, আওয়ামী লীগ না অন্য কোনো দল?
বিএনপি।
আপনারা বিএনপি কে চাচ্ছেন। আসলে বিএনপি ক্ষমতা আসলে কি কি পরিবর্তন আসতে পারে বলে মনে হয় আপনার?
কি পরিবর্তন আসবে এটা তো সঠিক বলতে পারবো না, আমি সঠিক বলতে পারবো না।
আপনি বিএনপি কে ভোট দিতে চাচ্ছেন।
এইটুকুই।
এই আগামী নির্বাচনে আপনারা আপনার মূল্যবান ভোটটা কাকে দিবেন, বিএনপি কে, জামাতকে, আওয়ামী লীগকে না অন্য কোনো দল? কে ক্ষমতা আসলে ভালো হবে মনে হচ্ছে?
আমি লিখে দেবো, আমি যদি ক্ষমতা আসে আমি লিখে দেবো।
আওয়ামী লীগকে কেন দিতে যাচ্ছেন বা আওয়ামী লীগ ক্ষমতা আসলে কি কি পরিবর্তন আসবে?
আমি ক্ষমতা আসলে আমাদের সুযোগ সুবিধা সব দিক দিয়ে ভালো।
আপনি আওয়ামী লীগকে কেন দিতে চাচ্ছেন ব্যক্তিগতভাবে?
আমরা আওয়ামী লীগ দল করি, আওয়ামী লীগই দেবো।
আপনি আওয়ামী লীগ দল করেন বিধায় আওয়ামী লীগকে দিতে যাচ্ছেন। ধন্যবাদ আপনাকে। আপনারা যে মাগুরার বাসী, মাগুরার নাগরিক, অ্যাজ এ তরুণ, এই আগামী নির্বাচনে আপনারা তরুণ সমাজ এই মাগুরাবাসী কাকে ভোট দিতে চান? বিএনপি, জামাত না আওয়ামী লীগ না অন্য কোনো সংগঠন না নতুন ছাত্র নতুনরা যে দল করেছে, নতুন যে দলটা এনসিপি, তাকে?
আসলে আমরা সবাই চাই যে আমাদের দেশের উন্নয়ন হোক, আমাদের দেশের কল্যাণ হোক এবং দেশের উন্নয়নের জন্য যে সরকার কাজ করবে আমরা তাকে আসলে ভোট দিতে চাই।
প্রত্যেকটা সরকারই কিন্তু উন্নয়ন করতে চায়, প্রত্যেকটা দলে কিন্তু প্রতিশ্রুতি দেয়, সকলকে তো ভোট দিতে পারবেন না, যে কোনো একটা দলকে ভোট দেবেন। সেক্ষেত্রে আপনি কাকে সাজেস্ট করবেন, কাকে আপনি ভোট দিতে চান?
আমি সাজেস্ট করি প্রিয় দল বিএনপিকে, তারা ক্ষমতায় আসুক এবং সুন্দরভাবে দেশ পরিচালনা করুক।
বিএনপি ক্ষমতা আসলে দেশের কি কি পরিবর্তন আসতে পারে বলে মনে হয় আপনার?
দেশের থেকে অন্তত দুর্নীতিটা দূর হবে এবং ন্যায় বিচার হবে আর গণতন্ত্র উদ্ধার হবে।
আগামী নির্বাচনে আপনারা আপনার মূল্যবান ভোটটা কাকে দিতে চাচ্ছেন? বিএনপি কে, জামাতকে, আওয়ামী লীগকে, না ছাত্ররা যে নতুন দল করেছেন?
আমরা বিএনপিকে ভোট দেবো।
বিএনপি কে দিতে চাচ্ছেন। বিএনপি কে কেন দিবেন এবং বিএনপি ক্ষমতা আসলে কি কি পরিবর্তন আসবে বলে মনে হয় আপনার?
বিএনপি ক্ষমতা আসলে পরিবার তো হবেই তো, একটু ভালো দিকে আসবে। হ্যাঁ, সবাইকে দেখবে, সবার মানে আদর যত্ন করবে, সেবা যত্ন করবে।
অনেক পরিবর্তন হবে বলে মনে হচ্ছে আপনার। ধন্যবাদ। এই আগামী নির্বাচনে আপনারা মাগুরাবাসী কাকে ভোট দিতে চাচ্ছেন? কে ক্ষমতা আসলে দেশের জন্য ভালো মনে বলে মনে করছেন আপনারা? বিএনপি কে, জামাতকে, আওয়ামী লীগকে, না অন্য কোনো দল? কাকে আপনারা পছন্দ করছেন?
আমরা নতুন কিছু চাই।
ছাত্ররা যে একটা নতুন দল তৈরি করেছে জাতীয় নাগরিক পার্টি, তাকে কি আপনারা চাচ্ছেন নাকি?
হ্যাঁ, যদি ওটাই মানে এই হয় সেই সময় বিবেচনা করে দেখবো, যদি ওটাই হয় তো ওটাই।
নতুন কোন দল যদি ক্ষমতা আসে সেক্ষেত্রে দেশের জন্য কি কি পরিবর্তন আসতে পারে বলে মনে হয় আপনার?
হ্যাঁ, দেশের জন্য নতুন নতুন দেখা যায় উন্নয়নমূলক কাজকর্ম করবে, এটাই তো আমরা চাই। আমরা চলাফেরা ভালো, মানে যাতে নিরাপদে চলতে পারি, যাতে কোনো সমস্যা না হয় পথে ঘাটে, হ্যাঁ, যাতে সবসময় নিরাপদে হয়, রোড রাস্তা ভালো এবং বিদ্যুৎ থাকবে, হ্যাঁ, বাজার নিয়ন্ত্রণ থাকবে, এইসব চাই।
ধন্যবাদ আপনাকে। আগামী নির্বাচনে আপনার মূল্যবান ভোটটা আপনি কাকে দিবেন? কে ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে?
কে কেউ বলতে পারবো না আমি কাকে দেবো।
কেন বলতে চাচ্ছেন না আপনি?
না, কেউ কেউ বলা যাবে না সব কথা।
বিগত নির্বাচন করে আপনি কাকে ভোট দিয়েছিলেন?
আমার তো সেটা আমার মনে হয়
মনে নাই?
না।
না বলতে চাচ্ছেন না, না কোনো ভয় এরকম কিছু?
না, মনে নেই।
আগামী নির্বাচনে কাকে দেবেন এটা বলতে চাচ্ছেন না, না ভয় বলছেন না, কোনটা?
ভয়ে ভয়ে কি, আর যখন আসবে ভোট তখন এলে দেখাশোনা হবে।
একটু সিদ্ধান্ত থাকে না যে অমুক আসলে ভালো হবে?
সিদ্ধান্ত এখনো দেওয়া হয়নি, এখনো কোনো সিদ্ধান্ত হয়নি।
এখন সিদ্ধান্ত নেন না?
না।
ধন্যবাদ আপনাকে। আগামী নির্বাচনে আপনি আপনার মূল্যবান ভোটটা কাকে দিতে যাচ্ছেন বা কে ক্ষমতায় আসলে দেশের জন্য ভালো হবে বলে মনে করছেন আপনি? বিএনপি কে, জামাতকে, আওয়ামী লীগকে, না ছাত্ররা যে নতুন দল তৈরি করেছে তাদেরকে?
এখন আগামী নির্বাচনে কারা কারা আসবে এ বিষয়ে তো আমি ক্লিয়ার করে বলতে পারবো।
মনে হয় সকল দলে অংশগ্রহণ করবে, সেক্ষেত্রে তো সকলকে তো ভোট দিতে পারবেন না।
সেক্ষেত্রে তো অবশ্যই আগে আমরা ভালো ছিলাম, এখন আমার কাছে মনে হচ্ছে যে ভালো নেই আমরা, অনেক দিক দিয়ে সমস্যা।
কিরকম ভালো ছিলেন বা ভালো নেই কেন একটু বলবেন কি আমাদের?
বিশেষ করে আমি অনেক কিছুই আছে, তবে নিরাপত্তাটা মনে হচ্ছে এখন নেই। নিজের নিরাপত্তা, সার্বিক নিরাপত্তা মনে হচ্ছে সমস্যা।
আগের তুলনায় বর্তমান আপনারা নিরাপত্তাহীনতায় ভুগছেন। ধন্যবাদ আপনাকে। এই যে আগামী নির্বাচনে আপনি আপনার মূল্যবান ভোটটা কাকে দিবেন? বিএনপিকে, জামাতকে, আওয়ামী লীগকে না অন্য কোনো দলকে? কে ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে বলে মনে করছেন আপনি?
আগাগোড়াই বিএনপি করে, আগাগোড়াই বিএনপি করে, আগাগোড়াই জিয়া রহমান বেঁচে থাকাকালীন বিএনপি করে। তাহলে আর কারে দেবো?
বিএনপি ক্ষমতায় আসলে কি কি পরিবর্তন আসবে বলে আপনার মনে হয়?
আশা তো করা যায় মনে হয়।
কি কি পরিবর্তন আসবে? কি কি পরিবর্তন আসবে আপনার মনে হয়?
বিএনপি পরে আসলে পরে আমাকে একটু সুবিধা হবে,
সকলেরই সুবিধা হবে।
সকলের সুবিধা হবে।
ধন্যবাদ আপনাকে। আগামী নির্বাচনে আপনি আপনার মূল্যবান ভোটটা কাকে দিবেন? বিএনপিকে, জামাতকে, আওয়ামী লীগকে না ছাত্ররা যে নতুন দল করেছে তাদেরকে?
আচ্ছা, অবশ্যই ছাত্রদের পক্ষে। আর সব থেকে বড় যে আমার এই 15 বছরে আমার কাছে মনে হয়েছে ডক্টর ইউনূস স্যারের বিকল্প নেই এবং ইউনূস স্যারের নেতৃত্বে সরকার গঠন হোক এবং আমরা ইউনূস স্যারকে চাই। আমি ব্যক্তিগতভাবে ইউনূস স্যারের বিকল্প কিছু চাই।
ইউনূস স্যার যদি সরকার প্রধান হয় আগামী নির্বাচনে বা উনি যদি হতে চায়, সেক্ষেত্রে হওয়ার পরে কি কি পরিবর্তন হবে উনি ক্ষমতায় থাকলে?
আমি মনে করি যে বিগত সরকার 50 বছরে যা কোনোদিনও সম্ভব হয়নি, মানুষ যা কল্পনা করেনি, ইউনূস স্যার যদি তার নেতৃত্বে দেশ চলে তো বাংলাদেশের বিকল্প অন্য কোনো দেশই খুঁজে পাওয়া সম্ভব না। এবং ইউনূস স্যারের জন্য সর্বোচ্চ সর্বদিক দিয়ে চেষ্টা করবো আমার অবস্থান থেকে আমি।
ধন্যবাদ আপনাকে। আগামী নির্বাচনে আপনি আপনার মূল্যবান ভোটটা কাকে দিবেন? বিএনপিকে, জামাতকে, আওয়ামী লীগকে না ছাত্ররা যে নতুন দল তৈরি করেছে তাদেরকে?
সে সময় আসুক, সময় আসলে বোঝা যাবে কাকে দেওয়া যাবে, সেই সময় নির্বাচন করবো কাকে দেওয়া যাবে।
এখন আপনি সিদ্ধান্ত নেন নাই?
এখনো সিদ্ধান্ত নেই নাই।
বিগত নির্বাচনগুলিতে কাকে ভোট দিয়েছিলেন?
কাকে দিছি এটা তো আসলে বলাটাই ইম্পর্টেন্ট না, এখন বলাটা কাকে দিছি এটা বললে পরেও ঠিক হবে না, বুঝলেন না?
কেন বলতে চাচ্ছেন না? ভয়ে না বা আপনি ইচ্ছা করেই?
ভয় বলতে কিছু নাই, ভয় আর কি আছে, ভয় আমাকে আর কি করবে, আমি চালাই অটো।
আপনি বললে তো দশজন মানুষ জানবে, বুঝবে।
10 জনে হ্যাঁ, যার যেটা লাগেছে, যেটা মনে হয় সময় মতো যেটারে ভালো পাবো সেটারে আমরা ভোট দেবো, বুঝলেন না?
সবাই বলেছে যার যেটা ভালো লেগেছে,
কারণ সামনে তো দিন আছে, নির্বাচনের সময় আসতেছে, সে দেখা যাবে কাকে দেওয়া যায়, সে সময় আসলেই বোঝা যাবে।
ধন্যবাদ।
ধন্যবাদ।
আগামী নির্বাচনে আপনি আপনার মূল্যবান ভোটটা কাকে দিবেন? বিএনপিকে, জামাতকে, আওয়ামী লীগকে না অন্য কোনো দল? কাকে দিতে যাচ্ছেন?
যে দেশ সুন্দরভাবে পরিচালনা করবে তাকেই দেবো। বিএনপি, জামাত আর আওয়ামী লীগ বলে কোনো কথা নাই। যে সুন্দর করে চালাবে দেশ, দেশ পরিস্থিতি ভালো থাকবে, দেশের সার্বভৌমত্ব ভালো থাকবে, তাকে আমরা ভোট দেবো।
সকলকে তো ভোট দেবেন না, সকলে কিন্তু ভালো চালাতে চায়, ভালো পরিচালনা করতে চায়, ভালো ভালো করতে চায়। তা দিবেন তো একজনকে, কাকে দিবেন আপনি?
কাকে দেবো? আপনার হলো আমরা আপাতত নির্বাচন পর্যন্ত পর্যবেক্ষণ করবো, কাকে দেওয়া যায় তখন সেই সময় ব্যবস্থা নেব।
এখনো পর্যন্ত সিদ্ধান্ত নেন নাই?
না, এখনো সিদ্ধান্ত নেই নাই।
বিগত নির্বাচনগুলোতে কাকে দিয়েছিলেন?
এই জীবনে ভোট দিতে পারিনি, 50 বছর বয়স, দিতে পারিনি, যার আগে ভোট হয়ে গেছে, যাওয়ার আগে ভোট হয়ে গেছে, ভোট দিতে পারিনি, মেম্বারে ভোট দিতে পারিনি।
কেন দিতে পারেন না?
ঠিক আছে।
আপনি ভোট ইচ্ছা সত্ত্বেও দিতে পারেন না?
আমি গেছি ভোট দিতে তিনবার, একবার দিতে পারি না, ভোট হয়ে গেছে, বলতে আপনার ভোট হয়ে গেছে।
সেক্ষেত্রে আগামী নির্বাচনে কিন্তু ফেয়ার হবে, নিরপেক্ষ হবে।
জি, সেই ক্ষেত্রে আমরা দেখবো মনের মতো যাকে ভালো লাগে তাকে ভোট দেবো।
ধন্যবাদ।
আচ্ছা।
এই আগামী নির্বাচনে আপনার মূল্যবান ভোটটা আপনি কাকে দিতে যাচ্ছেন? কে ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে বলে মনে করছেন? বিএনপিকে, জামাতকে, আওয়ামী লীগকে, না ছাত্ররা যে নতুন দল করেছে তাদেরকে?
এখন ভোট নির্বাচন আসুক, তারপর দেখা যাবে কাকে ভোট দেওয়া যায়। যোগ্য প্রার্থীর ভোট দেব।
প্রত্যেকটা দলের যারা কর্মী রয়েছে বা প্রত্যেকটা দলের মানুষই কিন্তু নিজেকে যোগ্য মনে করে। সবাইকে তো ভোট দিতে পারবেন না, একজন তো দিবেন। কাকে দিবেন আপনি? সবাই বলেছে যার যেটা ভালো লেগেছে।
বিএনপি কে দেব।
বিএনপি কে দিতে যাচ্ছেন। আচ্ছা, বিএনপি কে কেন দিবেন বা বিএনপি ক্ষমতা আসলে কি কি পরিবর্তন আসবে বলে মনে হয় আপনার?
পরিবর্তন আসবে, সব দিক থেকে ভালো হবে। আর লাগে সারা জীবন আমার বাপ চাচারা সবাই বিএনপি করেছে, ওদের সাথে আমরাও বিএনপি করি।
অর্থাৎ আপনি পারিবারিকভাবে আপনারা বিএনপি করেন।
বিএনপি করি।
ধন্যবাদ আপনাকে। এই যে আগামী নির্বাচনে আপনারা মাগুরাবাসী কাকে ভোট দিতে চান? বিএনপি কে, জামাতকে, আওয়ামী লীগকে, না অন্য কোনো দলকে? কে ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে বলে মনে করছেন আপনারা?
বিএনপি কে ভোট দিতে চাই।
বিএনপি কে। বিএনপি কে কেন ভোট দিবেন এবং বিএনপি ক্ষমতা আসলে কি কি পরিবর্তন আসতে পারে বলে মনে হয় আপনার?
এখন আমার কোনো পরিবর্তন দরকার না, আমার দেশটা ভালো চাই, জনগণ ভালো থাকুক, সবাই ভালো থাকুক, এটাই আশা।
বিগত নির্বাচনগুলোতে কি ভোট দিয়েছিলেন আপনি?
জি, দিয়েছিলাম।
কাকে ভোট দিয়েছিলেন?
আওয়ামী লীগকে।
এখন আওয়ামী লীগ না থাকার কারণে কি বিএনপি কে দিচ্ছেন, না এমনি বিএনপি কে ভালো লাগে বোধহয়?
লীগ না থাকার কারণে বিএনপির এখন ভোট দিচ্ছি। আওয়ামী লীগ দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ দিচ্ছি, এখন ভোটটা নষ্ট করবো না, ভোটটা যাতে আগামীতে যে ক্ষমতা আসবে তাকে ভোট দেবো।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ।
এই আগামী নির্বাচনে আপনারা মাগুরাবাসী কাকে ভোট দিতে যাচ্ছেন? বিএনপি কে, জামাতকে, আওয়ামী লীগকে, না অন্য কোনো দল?
বিএনপিকে আমরা সবসময় চাই এবং নিঃসন্দেহে বিএনপি আসলে পরে দেশের জন্য উন্নতি হবে এবং দেশের কাজকর্ম বিএনপি সবসময় ভালোভাবে করে এবং তাদের খুবই প্রয়োজন এখন।
বিএনপি কে ভোট দেওয়ার পরে আসলে তাদের কাছে কি আশা করছেন, কি কি উন্নয়ন আশা করছেন আপনারা?
আশা করি দেশের জনগণের জন্য যা বিএনপি সবসময় কল্যাণমুখী কাজ করে এবং আগামীতে আসলেও তারা বিএনপির জনগণের জন্য উন্নয়নমূলক কাজ করবে। বা দেশের যে সংকট পরিস্থিতি তারা সবসময় সুন্দরভাবে হ্যান্ডেলিং করে এবং জনগণের আস্থা এবং মানুষের যে ভোটের অধিকার, সে অধিকারটা বিগত দিনে বঞ্চিত মানুষ, সেই মানুষরা আবার ফিরে পাবে, এটাই আমাদের প্রত্যাশা।
ধন্যবাদ আপনাকে।
আগামী নির্বাচনে আপনাদের মূল্যবান ভোটটা কাকে দিবেন? বিএনপিকে, জামাতকে, আওয়ামী লীগকে, না ছাত্ররা যে নতুন একটা দল করছে তাদেরকে?
ভোট কাকে দেবো এখন তো এটা বলা যাবে না ভাই, কারণ ভোট হচ্ছে যার যার ব্যক্তিগত ব্যাপার, নিজের ব্যাপার। ভোট এটা অন্ধকারের জিনিস, অন্ধকারেই থাক, আপনাকে না বলি। ভোট একজনকে না একজনকে দেওয়া লাগবে, যেহেতু আমরা দেশের নাগরিক অবশ্যই ভোট দেবো একজনকে, তাদের হোক জামাত হোক বিএনপি হোক আওয়ামী লীগ, যাকেই হোক দেওয়া লাগবে আর কি।
বিগত নির্বাচনগুলিতে কাকে দিয়েছিলেন?
ওইভাবে আসলে ভোট দেওয়ার সুযোগ পাইনি, যেভাবে ভোট হয়েছে দেশে আমরা কাউকে ভোট দেই নাই আর কি।
সুযোগ হয়নি বিধায় দেননি। তো এই সামনে নির্বাচন তো সুযোগ হবে, তো আপনারা তো সকলকে ভোট দেবেন, একজনকে দিবেন, আর ক্ষমতায় কিন্তু একজনই আসবে। সেক্ষেত্রে আপনার মূল্যবানটা কাকে দিবেন আর কি? আপনাদের দেখায় কিন্তু দশজন দেখবে।
অবশ্যই আমি চাই যে বাংলার জমিনে ইসলামী আইন শাসন ব্যবস্থা চালু হোক, এই জন্য আমি জামাতকে ভোট দেবো ইনশাআল্লাহ।
জামাতকে আসলে কেন দিতে চাচ্ছেন এবং জামাত ক্ষমতা আসলে কি কি পরিবর্তন আসবে বলে মনে হয় আপনার?
আমার কাছে মনে হয় যে বাংলাদেশে যে বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের অনেক সমস্যাই আছে, যেমন আপনার খুন খারাপি, ধর্ষণ, তারপরে হচ্ছিল আপনার দেখেন সব জায়গায় এখন বাংলাদেশে অবস্থা ভালো না। আমি মনে করি জামাত যদি ক্ষমতায় আসে তাহলে দেশের অবস্থা আরো ভালো হবে ইনশাল্লাহ। এই জন্য আমি সকলকে আরো বলবো যে আপনারাও আমার সাথে, আমি যেমন তাকে চাই জামাতকে চাই, আপনারাও জামাতকে ভোট দেবেন।
ধন্যবাদ আপনাকে। আগামী নির্বাচনে আপনি আপনার মূল্যবান ভোটটা কাকে দিবেন? বিএনপিকে, জামাতকে, আওয়ামী লীগকে, না ছাত্ররা যে নতুন দল তৈরি করেছে তাদেরকে? কে ক্ষমতা আসলে দেশের জন্য ভালো হবে বলে মনে করছেন আপনি?
আমি কিছু ভালো মনে হচ্ছে না। আমাদের পেট নীতি আগে, রাজনীতি না। যে দল যায় সেই দলই আমাদের ভালো।
রাজনীতি আপনারা যারা সাধারণ মানুষ রয়েছেন, যারা আপনারা তো কোনো দল বা কোনো কিছু করেন না, সেক্ষেত্রে এজ এ সাধারণ নাগরিক হিসেবে কাকে দিবেন আপনি?
সাধারণ নাগরিক হিসেবে যে প্রার্থী, মানে যে যেভাবে এগিয়ে যেতে পারে তারাই দেবো,
সকলে কিন্তু এগোনোর চেষ্টা করে বা সকলে নিজেকে মনে করেন আমরা এগোয়ে আছি, তো সকলকে তো দিতে পারবেন না, যে কোনো একজনকে আপনার দিতে হবে। কাকে দিবেন আপনি?
একজনকে দেবো। এখনো তো কোনো সিদ্ধান্ত হয়নি,
এখনো সিদ্ধান্ত নেন নাই। বিগত নির্বাচনগুলিতে কাকে দিয়েছিলেন?
ভোটই তো দিতে চাইনি, কোনো ভোটই দিতে চাইনি।
কেন দিতে পারেননি?
এই যে উশৃঙ্খলের জন্য ভোটই দিতে চাইনি। মেম্বারই কন, চেয়ারম্যান কন, আর এমপি ইলেকশন কন, ভোট দিতে চাইনি।
আগামী নির্বাচনটা ফেয়ার এবং নিরপেক্ষ হবে, সেক্ষেত্রে আপনি নিরপেক্ষ হলে কাকে দিবেন?
আর নিরপেক্ষ হলে বিএনপিতে দিবা না,
ধানের শীষে দিতে আছেন, ধানের শীষে দিলে কি কি পরিবর্তন আসবে বলে মনে হয় আপনার?
কিছু পরিবর্তন দিলে বড় কথা না, ধানের শীষে দিবা না।
ধন্যবাদ আপনাকে। যে আগামী নির্বাচনে আপনার মূল্যবান ভোটটা আপনি কাকে দিবেন? বিএনপিকে, জামাতকে, আওয়ামী লীগকে, না অন্য কোনো দল বা ছাত্ররা যে দল নতুন তৈরি করেছে তাদেরকে?
এটা থাকবে। আমি বলতে চাচ্ছিলাম যে আমাদের এই বাংলাদেশে জাতীয়বাদী দল এবং আওয়ামী লীগ থেকে গেছেন 17 বছর, তারা কি করে গেছেন এটা আমাদের দেখার বিষয়, জানার বিষয়, বোঝার বিষয়, আমরা আর বুঝবো না। এখন বুঝতে চাচ্ছি যে এটাই যে আবার যারা নতুন প্রজন্মে আবার আসছেন, এই ইলেকশন জামাতে ইসলাম হোক, আপনার জামাত ইসলাম যদি দল গঠন করে সেটা হলো বুঝবে যে বিএনপি সাথে থাকবে কি থাকবে না, এক। দ্বিতীয়ত কথা হচ্ছে যে আমার এই বাংলাদেশে আমি চাই রাষ্ট্রীয় শাসন কায়েম হোক, ইসলামী শাসন কায়েম হোক। আর ভোট দেব প্রার্থী বুঝে, ভোট দেব এমপি বুঝে, ভোট দেব মন্ত্রী বুঝে। আমার আর কোনো চাপ আর কিছুই নাই। এই বাংলাদেশে আমি কি দিলাম, মানে এই জাতিকে কি দিলাম, আমি কি পেলাম, এইটা আমার দেখার বিষয় না। আমার দেখার বিষয় একটাই, সেটা হচ্ছে যে আমার এই দেশটা বাংলাদেশ, সোনার বাংলাদেশ। আগে ছিল হলো গিয়ে সোনার বাংলা, এখন হচ্ছে ডিজিটাল, আবার আছে স্মার্ট, আবার কি হবে গোল্ডেন। এখন গোল্ডেন ফোল্ডেন দরকার নেই। এখন আমি চাচ্ছিলাম যে যাতে সুন্দর করে সুন্দর মনোরম পরিবেশে আমরা এই দেশে বাস করতে পারি, আমরা এই দেশের সন্তান, আর একজন আর একজনের ভাই, সেইভাবেই আমরা যাতে এটা সমদর্শ করে চলতে পারি, গণতান্ত্রিক ঠিকাই রেখে যাতে আমরা সেইভাবে চলতে পারি, আমার প্রত্যাশা সেটাই। বাংলাদেশ জিন্দাবাদ। আমার কথা শেষ।
সেক্ষেত্রে আপনি তো সকলকে ভোট দেবেন না, একজনকে তো দিবেন। আপনার ভোটটা আসলে কাকে দিবেন, কোন আশা নিয়ে আপনি রয়েছেন?
আমার আশা রয়েছে, আমি আমার ভোটটা আমি জামায়াত যদি আসেন জামায়াত ইসলামী দেব, যদি আমার বিএনপি আসে জাতীয়তাবাদী দল, আমি সেটা তাকে দেব।
আসতে চাই সবাই, আপনি তো দুইজনকে দিবেন না, জামাত বা বিএনপি, একজনকে তো দিবেন। কাকে দিবেন, বিএনপি কে না জামাত?
আমি জামাতকে দেব।
জামাতকে দিতে যাচ্ছেন। ধন্যবাদ আপনাকে।